আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারি স্বত্বাধিকারী কামাল হোসেন বলছিলাম। দর্শক, আমি আজকে আপনাদের আমার প্রজেক্টের টমেটোর ভিডিও দেখাবো। সেই বিজলি 11, যে ইউনাইটেড কোম্পানির বিখ্যাত একটা জাত, জাতের নাম হলো বিজলি 11। সেই টমেটো কিন্তু অনেক সুন্দর টমেটো হয়। এর আগেও আমরা ওনাদের অন্য অন্য বছর ভিডিও দেখাইছি। তো এটাও আজকে আমরা আসলাম, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো এই গাছটা হলো অনেক ঝোপালো গাছ হয় এবং ফলন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। একটা গাছে ভালো যত্ন করলে মানে নর্মালি 12-15 কেজি, 20-25 কেজি পর্যন্ত ফলন হতে পারে যদি আপনি ভালো যত্ন করতে পারেন। তো এই গাছ আমরা লাগাইছি হলো নভেম্বরের 7 তারিখে, অর্থাৎ আজকে হলো ডিসেম্বর মাসের 5 তারিখ, অর্থাৎ তাহলে সেই হিসেবে 28 দিনের মতো মানে বয়স হয়, এখনও এক মাস হয়নি। তো অলরেডি দেখেন কিন্তু এই যে ফুলের কলি চলে আসছে, এখনও ফুল সবটাই ফুল ফোটেনি, তবে ফুল সবটা সব গাছে দেখেন এই যে সুন্দর সুন্দর ফুলের কলি, অল্প দিনের ভিতরে হয়তো দুই তিন দিনের ভিতরেই এগুলা ফুল ফুটবে। তো ফুল ফোটার পরে দেখা যাবে যে মানে এখানে ফলের যে পরিণতি, এখন তো আপনার যে আবহাওয়া তাতে ফল সেটিং হওয়া কোনো হরমোনের দরকার নেই, এমনিতেই যে কুয়াশা আছে তার থেকে ফল সেটিং হবে ইনশাল্লাহ। আর এই গাছ তো মোটামুটি আমরা 20 ইঞ্চি দূরে দূরে দিচ্ছি, যেহেতু আমরা প্রত্যেকটা বাঁশের গাছের সাথে একটা করে বাঁশের কঞ্চি দিয়ে দিচ্ছি দেখেন এখানে। এবং এই প্যাটার্নের যে সিস্টেমে দেখেন, এই যে আমরা এই প্যাটার্নের মাচা দিয়ে দিছি। এখানে দুইটা করে সুতা দিচ্ছি অলরেডি এখানে, যেহেতু প্রত্যেকটা বাঁশের সাথে একটা করে গাছের সাথে বাঁশ দেওয়া আছে, মানে বাঁশের কঞ্চি, তো সেই ক্ষেত্রে মোটামুটি কিছু শাখা প্রশাখা ডালপালা এগুলোকে ধরে রাখার জন্য আমরা এখানে একটা সুতা দিয়ে দিচ্ছি। আরও একটা দুইটা সুতা দরকার হলে আমরা পরে আবার দেবো গাছ বাড়ার সাথে সাথে। তো এইভাবে দিলে কী হয়, আপনি ঝড় বৃষ্টি বা ফলের যে ওয়েট, সেই ফলের ওয়েটে কিন্তু গাছ নিচু হয়ে যাবে না। তো এর আগে আমরা দেখছি যে আমি এখন নর্মালি সুতা দিয়ে দিয়েছিলাম, তো সেই ফলের ভারে আমার মানে গাছ সব মানে একবার মাচা সহ মাটিতে শুয়ে পড়ছে, কারণ এত পরিমাণে ওজন। তো এই জন্য আমরা প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গাছের সাথে একটা করে বাঁশের কঞ্চি দিয়েছি, যাতে আপনার এই ফলের ওজনটা সে ধরে রাখতে পারে। এখানে গাছ তো মাশাআল্লাহ এখানে প্রায় আমাদের 1140টার মতো গাছ আছে। এখানে আমরা এর আগে মাচায় উপরে বর্ষাকালীন যে সামার টমেটো যেটা বাড়ি এইট করছিলাম, পলিশ উপরে পলিথিনের ই দিয়ে চাল দিয়ে যে সে জাল দিয়ে দিয়েছি আমরা এখানে, পলিথিনটা যাতে নিচে না ঝুলে না পড়ে সেক্ষেত্রে সে জালও আছে। আমরা এখানে আবার এরপরে আবার গ্রীষ্মকালীন টমেটো দেবো এটার পরে। তো যাই হোক দেখেন গাছ কিন্তু মাশাআল্লাহ, কিন্তু গাছের খুব গ্রোথ খুব সুন্দর। রোগ পোকা বলেন, দেখেন একটু আমরা কাছ থেকে যদি দেখাই, গাছের কোনো কুকরির কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ, খুবই মানে ভালো মানের গাছ। এখানে এত তরতাজা সুন্দর গাছ, কিন্তু এখানে দেখা গেল যে আমার 1140টার মতো গাছ আছে। আপনি দেখবেন যে হাতে গোনা দুই একটা গাছ হয়তো বা সমস্যা থাকতে পারে। এত টমেটো গাছের ভিতরে মানে এতগুলো গাছের ভিতরে আমরা শতকরা 2, 5, 10টা এমনি বাদ ধরি, কিন্তু আমার এখানে 1200-র মতো প্রায় গাছ, সেখানে মনে হয় যে 10টা গাছও আপনি নষ্ট খুঁজে পাবেন না ইনশাল্লাহ। কারণ হলো সঠিক যত্ন। আমরা এর আগে জমিকে চুন দিয়ে শোধন করছিলাম, তারপরে জমি মানে সার ওষুধ দিয়ে তারপরে এটা চারা লাগাইছি। এই যে গাছটা আমার একটা গাছ লাগানোর সময় মারা গেছিলো, তো সেটা আমরা পরেও লাগাই দিয়েছি। গাছটা একটু ছোটো, কিন্তু গাছটা তাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দর্শক, এই হলো আমার প্রজেক্টের সেই গাছের অবস্থা। তো আপনারা যদি এইভাবে সুন্দরভাবে আধুনিক পদ্ধতিতে চাষ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে সঠিক তথ্য পরামর্শ ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং মালচিং বলেন, কোকোপিটের 100% শিকড়যুক্ত চারা সবই আমরা সেল করে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যে কোনো বিষয়ে আপনার চাষ বিষয়ে যদি আপনার কোনো জানার থাকে তাহলে আমাদের কমেন্টস বক্সে সুন্দর মতামত দেবেন, আমরা ইনশাল্লাহ এর আপনার প্রত্যুত্তর করবো ইনশাল্লাহ। আর যে কোনো বিষয়ে আপনারা সঠিক তথ্য পরামর্শের জন্য আমাদের কাছে সবসময় আপনাদের ফোন নাম্বার রিসিভ করবো। অনেক অনেক কোম্পানির দেখা যায় যে ফোন দেওয়ার পরও কিন্তু কেউ আসলে ফোন রিসিভ করে না বা বলার সময় পায় না। তারপর আমরা যথেষ্ট চেষ্টা করি যে একজন উদ্যোক্তা ভাই বলেন বা একজন ক্ষুদ্র প্রান্তিক পর্যায়ের চাষি হোক, সে যদি একটা সমস্যা থাকে, ওষুধ বলেন না সার বলেন, কীটনাশক বলেন, চারা বলেন, জাত বলেন, কোন সময় কোনটা লাগাবেন, যে কোনো বিষয়ে আমরা আপনাদের জন্য 24 ঘন্টাই বলতে রাত্রে ঘুমানোর আগে এবং দিনের যে সময়টা আছে ফ্রি টাইম ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।